ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদেরকে আজকে এস পাঠশালাতে আমি আবার হাজির হয়েছি। আজকে যেটা আলোচনা করবো এই ভিডিওতে, যেটা জানতেই চাইবো আমরা নতুন সিলেবাস অনুযায়ী যেটা এগারো ক্লাস এবং বারো ক্লাসে যেটা প্যাটার্ন চেঞ্জ হয়েছে, সেই প্যাটার্ন অনুযায়ী আমাদের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্নগুলো কীরকম হবে সেটা নিয়ে আমাদের সব থেকে বেশি সমস্যা ছিল। আর আজকে কাউন্সিল থেকে একটা নোটিফিকেশন জারি করেছে, সেখানে কিন্তু কাউন্সিল অলরেডি জানিয়ে দিয়েছে এবং ঘোষণা করে দিয়েছে যে আগামী বাইশে এপ্রিল থেকে তোমরা এই নতুন প্রশ্ন প্যাটার্নের যে বইটা পাবলিশ করেছে, অনেক কয়টা সেট আছে, সেই সেটের বইটা কিন্তু তোমরা আড়াইশো টাকা করে কিনতে পারো। সেটা হেড অফিস এবং রিজনাল যে বিভিন্ন রিজনাল অফিসগুলো আছে সেই রিজনাল অফিসগুলো থেকে কিন্তু কিনা যেতে পারে। ঠিক আছে, তাহলে চলো আজকে আমরা দেখি যে কাউন্সিল থেকে যে হলো নোটিফিকেশনটা জারি করেছে সেই নোটিফিকেশনটা কি, তারপরে আমরা এর সুবিধা অসুবিধাগুলো কিন্তু একটু আলোচনা করব। ঠিক আছে, একটু ভালো করে দেখো। নোটিফিকেশনটা বলছে, kind attention all head of institution, subject teachers, students and all concerned. I am pleased to inform you that the council has published a book on the syllabus and question pattern of all subjects in the H S curriculum, which would be effective from the academic session two thousand twenty-four onwards. This book will be available at a nominal cost of two hundred fifty at the sale counter of Vidyasagar Bhavan and all regional office of West Bengal Council of Higher Secondary Education from twenty-second April of two thousand twenty-four. ঠিক আছে, আর এটা যেটা কাউন্সিলের প্রেসিডেন্ট তারই সিগনেচার করা আছে, doctor Sanjib Sanjib Bhattacharya, president of higher secondary council of secondary এডুকেশনের আর ওয়েস্ট বেঙ্গলের। তো আমি এখানে বলবো তোমাদের যেটা বলার উদ্দেশ্য আমি ভিডিওটা করছি সেটা হলো কি, তোমাদের যদি যে কেউ এই বইগুলো কিনতে পারে, এখানে প্রশ্ন প্যাটার্নগুলো থাকে, কয়েকটা সেট থাকে, হলো তোমাদের যা সায়েন্স স্ট্রিম, আর্টস স্ট্রিম, যে সমস্ত সায়েন্স এবং আর্টস এর হলো স্ট্রিমগুলো আলাদাও থাকতে পারে, একসঙ্গেও থাকতে পারে। তবে এক কাজ বলবো, তোমরা বইগুলো কালেক্ট করার চেষ্টা করো। যাই কেউ কলকাতায় যদি যাও তাহলে regional the head office Vidyasagar Bhavan থেকে তোমরা কিনো, আর শিলিগুড়িতে যদি যাও তাহলে ওখান থেকেও কিন্তু রিজনাল অফিস আছে শিলিগুড়িতে, শিলিগুড়ি থেকে কিনতে পারো। এখান থেকে কিছু কিছু প্রশ্নের সেটগুলো থাকে, সেই প্রশ্নের সেটগুলো থেকে কিন্তু প্রচুর কমন পাওয়া যায়। এর আগেও একবার হয়েছিল এটা। তো আমি তোমাদেরকে বলবো বইগুলো বেশি দামও না, আড়াইশো টাকা, তোমরা এটা নাও এবং কালেক্ট করো এবং এখান থেকে পড়তে শুরু করো, অনেক অনেক বেশি তোমাদের কিন্তু উপকার হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।